আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করার সময় এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে 37 নম্বর অঙ্কে এক্স সমান এ not plus B, তার উপরে নট বা পূরক যাই বলি না কেন, plus B plus C not. আচ্ছা, আর এই যে এই প্রান্ত থেকে এই প্রান্ত যে নটটা আছে, এই টোটাল নটটা আমরা এই প্লাসের উপরে ধরে সবার শেষে অঙ্কন করব। কারণ সরল করার সময় লজিক গেট অঙ্কন করার সময় আগে ব্র্যাকেটের কাজ করব, ব্র্যাকেটের কাজ করার পরে শেষে এটা করব, তার উপরে এই নটটা দিতে হবে। তো যাই আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো এইখানে এ বি সি তিনটে ইনপুট, কিন্তু এ নট আছে, এ নাই। তো আমরা এইখানে এই যে এ নিলাম, এর সাথে নট যুক্ত করে এই লাইনটা এ নট বের করে নিলাম। আমরা বলতে পারি এটা এ, এটা এ, নিচেটা এ নট, নিচেরটা কিন্তু এ নট তৈরি হলো। আচ্ছা, এই এ not R B আছে, বি not নাই, শুধুমাত্র বি আছে, বি আছে, বি not নাই। আবার সি not আছে, তো সি আমরা সি নিয়ে সি not যুক্ত করে সি এর সাথে নট বের করে নিলাম। তাহলে আমরা বলতে পারি এই নিচেরটা এ নট, এটা বি, এই নিচেরটা সি not, এটা বলতে পারি কিন্তু। আচ্ছা, এবার এইগুলো দিয়ে আমরা এটা অঙ্কন করব। প্রথমত এ নটের সাথে বি যোগ হবে, যোগের উপরে নট হবে। যোগ মানে কি অর গেট, অরের সাথে নট যুক্ত হয়ে একটা নর গেট তৈরি করতে হবে। এ not R B মিলে, এটা এ নট, এটা বি, এই দুইটা মিলে কিভাবে? এই যে এখান থেকে তাহলে একটা লাইন টানলাম, আর বি থেকে একটা লাইন টানলাম, এ নট এটা, বি এইটা, দুইটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে। যোগের জন্য অর গেট, যোগের উপরে নট পড়েছে, নট, সেজন্য এখানে নট যুক্ত হলো। তাহলে এই যে লাইনটা পেলাম, এটা এ not plus B, তার উপরে আবার নট. আচ্ছা, তারপরে আসি, এখন প্লাসের কাজটা সবার শেষে করব, কারণ এটার ফলাফল এটার ফলাফল দুইটার ফলাফল একসাথে যখন যোগ করব, তার উপরে এই টোটাল নটটা দিব। তাহলে এখন এরপরে এটা আঁকবো, B plus C not. B কোনটা? এইটা। সি not কোনটা? এই যে এইটা। আচ্ছা, বি আর সি not মিলে কিন্তু যোগ হয়েছে, যোগের জন্য অর গেট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ওইখানে আমরা নট যুক্ত করলাম, এই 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 প্রতীকটা দিলাম, কিন্তু এইখানে কেন দিলাম না? কারণ হচ্ছে এই দুটো যোগ করে তার উপরে নট ছিল, তাই এখানে নট দিয়েছি, বাট এই দুটো যোগ করে তার উপরে নট নাই, সেজন্য আমরা অর গেট অঙ্কন করেছি। আবার অনেকের মনে হতে পারে এই যে প্লাসের উপরে তো নট আছে, না, এই প্লাসের উপরে যে নট, এই নটটা অ্যাকচুয়ালি সবার শেষে আমরা যেটা আঁকবো, যে নট এই প্রান্ত থেকে ওই প্রান্ত থাকবে এরকম টোটাল এই উপরের নটটা, তার কাজ করব সবার শেষে। তো সবার শেষে এটার কাজ করব, এটার সাথে আমরা এই নটটা যুক্ত করব, এটা কিন্তু খেয়াল রাখবো। সেজন্য আমরা এখন কি করব, তাহলে এটা এটা পেলাম। আচ্ছা, এবার এটার ফলাফল পেয়েছি এইটা, এটার ফলাফল পেলাম এইটা, একটু কাছাকাছি নিলাম, দুইটা মিলে আবার যোগ করব। যোগের জন্য এরকম অর গেট, অর গেট, অরের সাথে আবার এই নটটাই, যে অরের উপরে নট, তা নট যুক্ত হবে। এই যে লাইনটা পেলাম, এটা হচ্ছে এক্সের মান, এটা যদি এক্স ধরি তো এটা এক্সের মান।
অর্থাৎ এটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, দুইটা মিলে যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, যোগের উপরে এই টোটাল not, এই নট খেয়াল রাখবো কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। ধন্যবাদ সবাইকে।